Clopid 75 হল একটি অ্যান্টিপ্লেটলেট ওষুধ বা রক্ত পাতলা যা আপনার রক্তনালীতে ক্ষতিকারক রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে। এটি হার্ট সুরক্ষার জন্য একটি বহুল ব্যবহৃত ওষুধ। হৃদরোগের উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য Clopid 75 নির্ধারিত হয়। এতে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, রক্তনালী সংকুচিত হওয়ার কারণে রক্ত সঞ্চালন সমস্যা, সাম্প্রতিক হার্ট অ্যাটাক বা স্ট্রোক, অনিয়মিত হৃদস্পন্দন এবং যারা স্টেন্টিংয়ের মতো নির্দিষ্ট হার্টের প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে তাদের অন্তর্ভুক্ত। এটি হার্ট অ্যাটাক এবং কিছু ধরনের হার্ট সম্পর্কিত বুকের ব্যথা, অস্থির অ্যানজাইনা এর চিকিৎসার জন্য কিছু অন্যান্য ওষুধের সাথে একত্রে ব্যবহৃত হয়। এই ওষুধটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে এবং প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। আপনি ভালো বোধ করলেও এই ওষুধটি গ্রহণ চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ওষুধটি খাওয়া বন্ধ করেন তবে এটি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল রক্তপাত। এটি ঘা, নাক দিয়ে রক্ত পড়া, প্রস্রাব বা মল, কালো রঙের মল বা মহিলাদের স্বাভাবিকের চেয়ে বেশি ঋতুস্রাবের আকারে হতে পারে। আপনি যদি নিজেকে কাটা বা আহত করেন তবে রক্তপাত বন্ধ হতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগতে পারে। রক্তপাতের এই ধরনের পর্বগুলি সাধারণত হালকা হয় এবং নিজেরাই সমাধান হয়ে যায়। যাই হোক, যদি রক্তপাত অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন তবে আপনার অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি কিছু লোকের জন্য উপযুক্ত নয়। যদি আপনার শরীরের যে কোনো স্থান থেকে রক্তপাত হয়, যেমন পাকস্থলীর আলসার বা মস্তিষ্কের মধ্যে রক্তপাত হয় বা আপনার লিভারের গুরুতর সমস্যা থাকে তবে এটি গ্রহণ করবেন না। এটি গ্রহণ করার আগে আপনার ডাক্তারকে জানাতে হবে যে আপনার রক্ত সঠিকভাবে জমাট বাঁধতে সমস্যা হয়েছে কিনা বা আপনার যদি সম্প্রতি গুরুতর আঘাত বা অস্ত্রোপচার হয়েছে। পরিকল্পিত অস্ত্রোপচার বা দাঁতের চিকিৎসার আগে এই ওষুধটি সাময়িকভাবে বন্ধ করার প্রয়োজন হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এর ব্যবহার হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ, হৃৎপিণ্ডে হঠাৎ আক্রমণ, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজের এর পার্শ্বপ্রতিক্রিয়া, সাধারণ রক্তপাত। কিভাবে ব্যবহার করবেন? ক্লপেড আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Clopid 75 কিভাবে কাজ করে? Clopid 75 একটি অ্যান্টিপ্লেটলেট ওষুধ। এটি প্লেটলেটগুলিকে একত্রে আটকে থাকতে বাধা দিয়ে কাজ করে, যার ফলে ক্ষতিকারক রক্ত জমাট বাঁধার গঠন হ্রাস পায়। এতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। আপনি যদি Clopid 75 নিতে ভুলে যান, আপনি যদি Clopid 75 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।